শুক্রবার দুপুর কৈলাসহর ইছবপুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত মহিলারা একত্রিত হয়ে গ্রাম থেকে শহরে এসে শহরের সাই কম্পিউটার সংস্থার অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে। বিক্ষোভ প্রদর্শন চলাকালীন বিক্ষোভরত মহিলারা জানান, বিগত 6 দিন ধরে গোটা ইছবপুর গ্রাম পঞ্চায়েতে বিদ্যুৎ নেই। 6 দিন ধরে ইছবপুর গ্রাম পঞ্চায়েতের প্রায় 500 পরিবার বিদ্যুৎহীন হয়ে রয়েছেন, যার ফলে গোটা ইছবপুর গ্রাম পঞ্চায়েতে 6 দিন ধরে পানীয় জলের তীব্র হাহাকার শুরু হয়েছে। গ্রামে বিদ্যুৎ নেই। বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার জন্য 6 দিন ধরে গ্রামের মানুষ সাই কম্পিউটার সংস্থার অফিসে ফোন করলেও কেউ ফোন রিসিভ করে না বলে মহিলাদের অভিযোগ। গ্রামবাসীরা অফিসে এসে লিখিতভাবে অভিযোগ করে যাবার পরেও সাই কম্পিউটার সংস্থার পক্ষ থেকে ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে দেয়নি। এমনকি সাই কম্পিউটার সংস্থার পক্ষ থেকে সংস্থার কর্মীরা 6 দিনের মধ্যে একদিনের জন্য ইছবপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় যায়নি বলেও মহিলারা অভিযোগ করেন। ইছবপুর গ্রাম পঞ্চায়েতের মহিলারা দুপুর 12টা থেকে সাই কম্পিউটার সংস্থার অফিসে ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করার সময় সাই কম্পিউটার সংস্থার এক কর্মী বিক্ষোভরত মহিলাদের সাথে দুর্ব্যবহার করায় মহিলারা আরও উত্তেজিত হয়ে গিয়ে অফিস ঘেরাও প্রত্যাহার করে মহিলারা কৈলাসহরের মূল শহরের সেন্ট্রাল রোড অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন শুরু করে।
গেলে পরে আর আইতে পরে হয় না, কল দিলে পরে তারা ধরে না ফোনটা।
কল দিলেও যায় না তো, যায় না, কল দিলেও যায় না, কল দিলেও যায় না, যাইব যায় না।
যায় না তারা। তারা আমরা গুগল রাখিয়া যায়, তাড়াতাড়ি আবার আই পড়ে।
আজকে 11 দিন 4 দিন ধরে জল নাই, কিচ্ছু নাই, আমরা জল পাইতাছি না, জল নাই, গুলাফানো আছে, বাচ্চা ভাই গুলাফানো আছে, এরা লইয়া তখন
মেয়েটুকু রাখে তারা আই পড়ে।
আপনার এলাকার, আপনার কোন এলাকার মানুষ?
আমরা পাখির বাজার, সব নাই, পাখির বাজার।
কয়দিন ধরে এখানে বিদ্যুৎ নাই?
আজকে 4-5 দিন ধরে, 6 দিন হয়েছে।
6 দিন ধরে কারেন্ট নাই।
আপনাকে জানাইছেন সাই কম্পিউটারে? আপনারা জানাইছেন বিদ্যুৎ অফিসে?
বেজান দেওয়া আছে, কল বেজান কল দিছে, লাই আছে, লেরা দিয়া গেছে।
দাদা, ফোন করলে ফোন তুলে না তো, ফোন রিসিভ করে না। কারেন্ট লাগিয়ে মানুষ মনে ড্রাইভার খেয়ে নিব, ফোন রিসিভ করে না।
কয়দিন ধরে কারেন্ট নাই?
6 দিন হয়েছে কারেন্ট নাই, আমাদের প্লাটে মারিয়া গেছে, মানুষের জল নাই।
কোন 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 এলাকাত কারেন্ট নাই?
5 নম্বর 6 নম্বর ওয়ার্ড হঠাৎ নাই। আর ইসবপুর রাস্তা, ইসবপুর গাছবাদ কারেন্ট নাই।
কোন পঞ্চায়েত?
ফুলবাড়ি এখান থেকে ফুলবাড়ি এখান থেকে গাছবাদ কারেন্ট নাই।
আর আপনি মানে আপনি কি বলবেন, মানে কারেন্ট যে নাই, আপনি
ওইটাই 6 দিন নাই, আর জল নাই, পড়াশোনা নষ্ট।
ওটাও বলতাছে, আমরা সব এক এলাকার লোক, এক সাইডের লোক, কথা জল 6 দিন যাইব কইছে, এখন তারা যাইব গিয়া।
ফোন করলে ফোন ধরে না, হেলো হেলো কইব, অনেক সময় হেলো হেলো কইব। 6 দিন থেকে কারেন্ট নাই।
এতদিন গেল না কেন? কি কইছে?
ও কইতাছি অতদিন গেলে না হলে তারা অন্যদিকে দিতে আছে বলে, অন্যদিকে দিতে আমরা গাছ উঠে আমরা দিতে পারতেছি না।
অন্যদিকে দিতেছে, অন্যদিকে দিলে না। কালকে কারেন্টের গাড়ি গিয়ে তারা আমি ফেলাই আইছে।
কালকে গেছে তো গিয়া 200% আইসা আইয়া পড়ছে গাড়ি লইয়া গেছিলাম আইছে।
আচ্ছা, তারটা লইয়া ইয়া পরে। হ্যাঁ, আচ্ছা, আজকে দিয়ে আইবো, তারপরে আবার
ওই যে তারা ফ্যান চলছে, আমরা বাচ্চা গুলা নাই, জল নাই, আমরা কিতা আমরা গুলা বললে কেমনে থাকবো? কুটি কুটি গুলা মান কুলের খিজাত গরম থাকতে পারছে না।
আর অন্য আইলেও তারা কল দিলেও কইব কিতা গাড়ি গেছে গিয়া, গাড়ি গেছে গিয়া, মানে আইলেও এক কইব গাড়ি গেছে।
গাড়ি গেছে।
এসে চলে আছে, তারা তো এসে তুলে বইতাছে, এলাকাতে তারা মাইতাছে না, তারা তো বইতাছে না, তো গ্রামের লোক তো পাহাড় অঞ্চলের লোক, এরা তো মানে কারেন্টের তলে থাকবো না, জঙ্গলে থাকবো।
সড়ক অবরোধের দুপাশে প্রচুর গাড়ি আটকে পড়ে। রাস্তা অবরোধের খবর পেয়ে কৈলাসহর থানা থেকে প্রচুর পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ অবরোধ স্থলে আসে। দুপুর 1টা থেকে সেন্ট্রাল রোড অবরোধ শুরু হলেও বিকেল 3টে নাগাদ অবরোধ স্থলে আসেন কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া। অতিরিক্ত মহকুমা শাসক অবরোধ স্থলে এসে অবরোধকারীদের সাথে দীর্ঘক্ষণ আলোচনা করে অবরোধ স্থলে সাই কম্পিউটার সংস্থার আধিকারিকদের আনেন। এরপর সাই কম্পিউটার সংস্থার আধিকারিকরা উপস্থিত কৈলাসহরের অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া এবং অবরোধকারী মহিলাদের জানান যে আজ রাতের মধ্যেই গ্রামে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করে দেওয়া হবে। এই আশ্বাস পাওয়ার পর বিকেল 4টায় ইছবপুর গ্রাম পঞ্চায়েতের মহিলারা সেন্ট্রাল রোড অবরোধ প্রত্যাহার করে নেন। syandan TV।